আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে একটি সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের ভিত্তিতে বা লজিক ফাংশনের ভিত্তিতে সত্যক সারণীর মাধ্যমে কিভাবে উপস্থাপন করবো, তাই না? তো সত্যক সারণীর মাধ্যমে যদি উপস্থাপন করতে চাই তাহলে সত্যক সারণীর ইংরেজিতে ট্রুথ টেবিল। তো আমরা এখন একটা টেবিল অঙ্কন করব যেখানে এটা উপস্থাপন করব। এই যে আমি এখানে আগে থেকে লিখে রাখলাম, ছক অঙ্কন করলাম এবং এক্স এর যে মান সেটা সবার শেষে আমি লিখেছি ছকের মধ্যে। আর এটাকে পাওয়ার জন্য এদিকে ভাগ ভাগ করে যতটি কলাম হবে ততটি কলামে লিখব। যেমন প্রথমে যদি দেখি আমরা লক্ষ্য করি, এ আছে, বি আছে, এ নট আছে, বি not আছে, তাই না? প্রথমে এ লিখবো, বি লিখবো, এ not, B not, তারপরে এইগুলা সব লিখবো। ভালো করে লক্ষ্য করি, A B, A not, B not, আর এইটা এখানে লিখেছি, এইটা এখানে লিখেছি, এইটা এখানে লিখেছি, আর এই সবগুলো যোগ করে এটা পেয়েছি। এখন আমরা এদিক থেকে লিখতে লিখতে যাব, শূন্য আর এক দ্বারা পূরণ করব। এখানে চারটা সারি হবে, দুইটা ইনপুট হলে চারটা সারি মানে কি শূন্য থেকে তিনের বাইনারি মান। যেমন এখান থেকে শুরু করে এই পর্যন্ত শূন্য থেকে তিনের বাইনারি মান লিখবো। শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য, তিনের বাইনারি এক এক, আর এগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। অর্থাৎ কিছুই না, শূন্য থেকে তিনের বাইনারি মান লিখেছি। এখন অনেক শিক্ষার্থীর এই শূন্য থেকে তিনের বাইনারি মান মনে থাকে না বা এটা বোঝা কঠিন হয়। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, অন্যভাবে মনে রাখতে পারি। এদিক থেকে এদিকে যদি আমরা কম্পিউটারের রেজিস্টার অনুযায়ী কাউন্ট করি তাহলে এক, একের দ্বিগুণ দুই, এইভাবে আমরা কাউন্ট করি কম্পিউটার রেজিস্টার, তাই না? এক মানে কি একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক। আর দুই মানে কি দুইটা শূন্য দুইটা এক, অর্থাৎ প্রথমে হবে দুইটা শূন্য দুইটা এক, পরে একটা শূন্য একটা এক। এইভাবে আমরা সাজাতে পারি। যে যেভাবে বুঝি আমরা সেইভাবে সাজিয়ে লিখবো। তবে এইরকম বিন্যাসটা হতে হবে যে এই দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, এইভাবে বিন্যাসটা হতে হবে। এখানে মূলত শূন্য থেকে তিনের বাইনারি। কারণ অনেক শিক্ষার্থীর মনে মনে হতে পারে যে আমরা ইতিপূর্বে মুখস্থ করে লিখছি, মুখস্থ করে লিখলে সমস্যা নেই, কিন্তু জেনে রাখতে হবে যে শূন্য থেকে তিনের বাইনারি। অনেক সময় ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে, যখন তুমি পরীক্ষার ভাইবা দিতে যাবে তখন জিজ্ঞেস করা হয় যে এখানে কেন লিখি এগুলা, তখন বলতে হবে যে এখানে শূন্য থেকে তিনের বাইনারি মান লিখি, শূন্য থেকে তিন পর্যন্ত চারটা প্রতীক, তার বাইনারি মান এখানে লিখি, শূন্য থেকে তিন পর্যন্ত চারটা প্রতীক, সেই জন্য। এবার এ নট লিখবো এ এর উল্টা, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। বি not মানে কি বি এর উল্টা লিখবো, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এবার এ বি মানে কি এ আর বি গুণ করে এখানে লিখবো, শূন্য শূন্য গুণ করে শূন্য, শূন্য এক গুণ করে শূন্য, এক শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক।
এবার এ not be মানে কি? এ নট হচ্ছে এইটা, বি হচ্ছে এইটা, এই দুটা গুণ করে এখানে লিখবো, এই যে গুণ আছে মাঝখানে। এ not be মানে কি? এই দুটো গুণ, শূন্য এক গুণ করে শূন্য, এক এক গুণ করে এক, শূন্য শূন্য গুণ করে শূন্য, এক শূন্য গুণ করে শূন্য। এবার A B not, A B not মানে কি? এ হচ্ছে এইটা আর বি not হচ্ছে এইটা, এই দুটো গুণ করে এখানে লিখবো। শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য। এবার সবার শেষে এটা কি হচ্ছে? এটা আছে এইখানে, তারপর প্লাস, এটা আছে এইখানে, তারপর প্লাস, এটা আছে এইখানে। তার মানে কি এই তিনটা কলাম যোগ করে এখানে লিখবো। তিনটা শূন্য যোগ করে শূন্য, এক শূন্য শূন্য যোগ করে এক, শূন্য শূন্য এক যোগ করে এক, এক শূন্য শূন্য যোগ করে এক, শূন্য তিনটে এক। আচ্ছা, শূন্য তিনটে এক এটা কার বৈশিষ্ট্য মনে আছে? শূন্য তিনটে এক কোন লজিক গেটের আউটপুট জানা আছে? অর, অর গেটের যে আউটপুট সেটা কিন্তু উপরে শূন্য আর নিচের গুলি সব এক। তোমরা অর গেটের আউটপুটের সাথে মিলিয়ে দেখবে, আমরা যারা লজিক গেট অর করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল।